Hi guys, welcome to Soma Akhon Vlogger. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। প্রচণ্ড গরম, তাই না? ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ছোট ছোট কচি কচি আম কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি এইভাবে, আর শুকনা মরিচ বোটা ছাড়িয়ে নিয়েছি। এবার এই আমগুলো আমি কাচের বোতলে দিয়ে দিচ্ছি। আর ওই যে নিচে একটু তেল দেখতে পাচ্ছেন, এটা গত বছরের আচারের তেল। ওর মধ্যে দিয়ে আমি এবার লবণ দিয়ে দিচ্ছি উপর দিয়ে, আর সরিষার তেল দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এরপরে মুখটা আটকে দিলাম। আটকে দেওয়ার পরে এটা আমি রোদে দেব 2-3 দিন, জানালার কাছে রেখে দিলেই এনাফ। এত যে মজা, আলু ভর্তা দিয়ে খেতে অসাধারণ, খিচুড়ির সঙ্গে খেতে অসাধারণ। আমার ননাসের মেয়ে এই আচারটার জন্য পাগল, এই আচারটা সবাই বানাতে পারে না। আর এই যে গত বছরের পুরানো আচার এখনও আছে, আমার ছেলেমেয়েরা আলু ভর্তার সঙ্গে খায়, খুব মজা। আপনারা এখন বানাবেন আর মজা করে মজা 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 করে খাবেন। আলু ভর্তার সঙ্গে সেই স্বাদ, মাংসর সঙ্গে সেই স্বাদ।